আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন আনাস বিড়ালটা নিয়ে বসে আছে, রোদ তাপাচ্ছে আর কি। আর আমি এই যে দেখেন অফ ক্যামেরায় আজকে টাকি মাছ ভর্তা করব, তাই টাকি মাছ ভেজে আর পেঁয়াজ রসুন ভেজে নিয়ে আসলাম। তো এখন টাকি মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি আর কাঁটাগুলো বিড়ালের দেব, বিড়াল খাবে মজা করে। তো যাই হোক দেখেন বিড়ালটা আস্তে আস্তে কিন্তু মানে মায়ায় পড়ে যাচ্ছি আসলে। যে কোনো জিনিস বলেন, মানুষ বলেন, যাই বলেন, অবলা প্রাণী বলেন, আসলে কাছে থাকলেই দুই একদিন তার সাথে থাকলেই কিন্তু মায়ায় পড়ে যায়। তো দেখেন বিড়ালটা যেদিন আসছিল সেদিন আমার খুব রাগ হচ্ছিল। রাফির বলছিলাম যে ফেলিয়ে দাও, আনাসের বলছিলাম ফেলিয়ে দাও ওর পশম। তারপরে আমার একটু কেমন জানি ঘৃণা লাগে যদিও বা, মানে আগে এক সময় ভালো লাগতো বিড়াল, তবে এখন কেন জানি মনে হয় যে মানে খুব ঘৃণা লাগে, ভাল লাগে না। তো যাই হোক অবশেষে এই যে দেখেন আস্তে আস্তে ওর খাওয়াচ্ছি, যত্ন করছি, এখন আবার বেশ ভালো লাগছে। তো যাই হোক এখানে এই যে দেখেন মাছের কাঁটাগুলো আমি নিয়ে নিয়ে বিড়ালের দিচ্ছি আর মাছগুলো বেছে নিচ্ছি, তারপরে এটা পাটাশিলে বাটবো। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে প্রতিদিন একটা অনুরোধ করে থাকি আমি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আনাস খুব বেশি জ্বালাতন করছে, ও যেহেতু এখন দিনের বেলা একবার ঘুমায়, তো সেই একবার ঘুমায় দেখা যাচ্ছে মাঝে মধ্যে ভিডিওতে ভয়েস দিয়ে রাখি, আবার মাঝে মধ্যে কাজ থাকে হাতে যেদিন সেদিন আর সময় পাই না। তো আজকে যখন ও ঘুমাচ্ছিল তখন আমি সময় পাইনি, কাজ করছিলাম, যার কারণে এই তো ওর পাশে বসে বসে খেলা করছে, দুষ্টামি করছে, আর আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখেন আমার এই যে ভর্তা করা শেষ, আর মূলা ভাজি, আর সাথে এই যে গত কালকে না গত পরশু দিনকার একটু টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, তো সেটা নিয়ে ভাত এই যে রোদে নিয়ে আসলাম। তো রাফির আব্বু সরিষার তেল মাখছে। আসলে শীতের সময় সরিষার তেল মাখা কিন্তু অনেক উপকার, শীতের সময় না সব সময়ই। তো যাই হোক এই যে ভাত খেয়ে নিচ্ছি আমরা এখন রোদি বসে, রাফির আব্বু খেয়ে নেছে আর সাথে আমিও। আর রাফি আর আনাসের কিন্তু আমি অফ ক্যামেরায় খাওয়াইছি ভাত ওদের, তো যার কারণে ছোট মানুষ আসলে আমার হাতে এ কাজ ও কাজ থাকে, তার মাঝখানেই ওদের খাওয়াইয়ে নিই, ওই জন্য আর কি ভিডিও করা হয় না।
তো এই খাওয়া দাওয়া শেষ করে তারপরে এখন অনেক কাজ বাকি আছে, তো সেগুলো ইনশাল্লাহ করব, তখন দেখতে পারবেন আপনারা। তো দেখেন খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিছু থালা বাসন ছিল, কিছু কাপড় চোপড় ছিল, সেগুলা ধুলাম। তারপরে থালা বাসনগুলো ধুয়ে উঠান মুটান ময়লা টয়লা ছিল সব কিছু। তো আসলে মেয়ে মানুষের কাজের কোনো শেষ নেই, প্রতিদিন মনে হয় আজকে মনে হয় একটু কাজ কম হবে না, আজকে মনে হয় কাজ একটু কম হবে না, আবার সেই যে সকাল হলেই সেই কাজ শুরু হয়ে যায়, আবার কত কাজ। তো যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত আসলে কাজ কোনোদিনও মানুষের শেষ হয় না, কাজ চলতেই থাকে। তো এখন আমি এই যে দেখেন ঘরে তালা দিলাম, ঘরে তালা দিলাম, রান্নাঘরে তালা দেবো। আর ওই দেখেন আনাস জুতা পরে রেডি হয়েছে। তো এখন আমরা যাব আমাদের পাড়ার পাড়ার ভিতরে যাব, কারণ ওই যে যার যার কাছ থেকে চাল ধার করে নিয়ে আসিলাম, তো তাদেরকে আজকে চালগুলো ফেরত দিতে যাব। আসলে আমি তো দুই তিন দিন আগেই চাল ঝাড়িছি, ধান সেদ্ধ করে চাল মানে ঝেড়ে ঝুড়ে একদম ড্রাম ভর্তি করেছি। তো এখন মানুষের চালগুলো দিয়ে দিতে হবে, এইভাবেই কথা বলে আর কি নিয়ে আসলাম যে আমরা ধান সেদ্ধ করে তারপরে চাল দিয়ে যাবানে। তো যাই হোক, গ্রামের বাড়ি এখন সবার ঘরে ঘরেই কিন্তু আলহামদুলিল্লাহ চাল আছে, কারোরই চালের সংকট নেই। ধান উঠলে সবার গ্রামে এরকম ধান চালের অভাব হয় না, শুধুমাত্র আমাদেরই যেহেতু ধান হয় না। তো এবছর তো ভাগ্য ভালো যে একটু ধান চাষ করিলাম, তাই কিছু মানে বাড়ির ধানের চালের মুখ দেখলাম আর কি। সামনের বছর থেকে আবার হবে না, আবার যাদের জমি তারাই চাষ করবে। তো যাই হোক, আল্লাহ যেটুক কপালে রিজিকে লিখে রেখেছে সেটুক তো আমার কাছে আসবেই। তো দেখেন চালগুলো ওখানে রাখলাম, রেখে মানে গামলায় রেখে দিলাম। তো প্রথম দুই বাড়িতে দিতে যাব, তারপরে এই সাইডে আরেকটা দুই বাড়ি, মোট চার বাড়ি থেকে চাল নিয়ে আসছি ধার করে। তো এখন এই যে দেখেন সকালবেলা যে রান্না করেছি, পেঁয়াজের খোসা, তরকারির খোসা মুসা সব রান্নাঘরে পড়েছিল। তো ভাবলাম একটু ঝাড় দিয়ে রেখে তারপরে একবারে রান্নাঘরে তালা দিয়ে চলে যাব চাল দিতে। আর রাফির আব্বু ওদিকে গাড়ি পরিষ্কার করছে, গাড়ি নিয়ে যাবে আজকে আবারও। তো যাই হোক, দেখেন আমার এই যে রান্নাঘরে তালা দেওয়া শেষ, রান্নাঘর ঝাড় দেওয়া শেষ। তো এখন এই যে দেখেন চুলার পাশে আমি একটু মাটি ভিজিয়ে রাখিছি। তো এই চুলা মানে আগে আমি মানুষের চালগুলো ধার শোধ করে আসি, তারপরে বাড়িতে এসে গোসলের আগে আর কি চুলাটা লেপবো, চুলাটা লেপে তারপরে গোসল করে নেব। এখন কিন্তু এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে। তো চাল দিয়ে আসতে আসতে বারো সাড়ে বারোটা বেজে যাবে না। পাড়ার ভিতর গেলে আসলে সহজ আর আসা হয় না, এর সাথে ওর সাথে একটু কথা বলতে বলতেই অনেকটা সময় লেগে যায়। তো দেখেন আমি ছাগলের আবার অফ ক্যামেরায় খাতেও দিয়েছি।
তো বেশ কিছুদিন ধরে আসলে শরীরটা ঠিকঠাক যাচ্ছে না শীত আসার পর থেকে, তারপরে একটার পর একটা সমস্যা এটা সেটা লেগেই আছে আসলে। তারপরেও মনে করেন যে ভিডিও যে ঠিক মতো দিতে পারছে এটাই আলহামদুলিল্লাহ। তবে যেভাবে ভিডিও দিলে একটু ভিউ বেশি হয় বা ইনকাম বেশি হয়, সাবস্ক্রাইবার আসে, সেইভাবে আসলে প্রায় আজ এক সপ্তাহের বেশি ভিডিও দিতে পারছি না। আমি নিজে বুঝতে পারছি, তবে করার কিছু নেই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার যেভাবে ভিডিও দিলে আমার ভালো ইনকাম হয়, সাবস্ক্রাইবার বাড়ে, ভিউ ভালো আসে, সেভাবে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন আর সবাই এভাবে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি তাহলেই পারবো। তো এখানে যে দেখেন রাফির আব্বুর হাসছে, কারণ কি জানেন, ওই যে ইন্টারনেট বিল আজকে আঠারো তারিখ, তো আমার কাছে পঁচিশ টাকা শর্ট, মানে প্রতি মাসে যে ইন্টারনেট বিল দিই আমি, তো এই মাসে আমার কাছে পঁচিশ টাকা কম আছে। তো ওর কাছে আবার বলছি যে পঁচিশ টাকা কি দিতে পারবা, তো বলছে ফকিরের ভিক্ষে আমি পঁচিশ টাকা দিই নে, তো এই কথা বলছে। তাই আবার আমি ভাবছি, বলছি বলছি তাহলে তুমি ফোন চালাও, তুমি অর্ধেক বিল দিবা, আমি অর্ধেক বিল দেব, আমি কাজ করি আমি দুই ভাগ দেব, তুমি কাজ করো না তুমি এক ভাগ দিবা। কিন্তু ওই কিন্তু ফোন চালাই বেশি, আমি যতই কাজ করি। তো এই কথা বলছিলাম, তাই আবারও হাসছে। তো যাই হোক, বোঝাপড়া শেষ, অবশেষে পঁচিশ টাকা দিয়ে রাফির আব্বু গাড়ি নিয়ে চলে গেল। আর আমি এই তো বাড়িতে বাড়িতে সবার কাছে চাল ধার শোধ করে আসলাম। আলহামদুলিল্লাহ খুব আনন্দ লাগছে আজকে। তো ঋণ পরিশোধ করতে পারলে কিন্তু খুবই ভালো লাগে। আর যতক্ষণ ঘাড়ের উপরে ঋণ চেপে থাকে, যে কোনো ঋণ হোক, টাকা হোক, চাল হোক, ধান হোক, মানে যে কোনো কিছুই পাওনাদাররা যদি পায় আমার কাছে, আমার ঘুমই আসে না ঠিক মতো। আর আমি যে কতবার ডায়েরিতে লিখে রাখি তার ঠিক নাই খালি। তো যাই হোক, ওখানে আমি দেখেন বাড়িতে আসছি চাল দিয়ে এসে, তারপরে অফ ক্যামেরায় আমি সেই চুলা লেপেছি। চুলা লেপে তারপরে এই তো রান্নাঘরের ভিতরে একটু জায়গা বের করলাম। ওখানে আমি ওই যে একদম শেষের ঘরে যে কিছু ডিরাম টিরাম আছে, তো ওই জিনিসগুলো এনে আমি রান্নাঘরে রেখে দেব, সেই কারণে একটু জায়গা করলাম। তো সেগুলো করতে করতে রাফি আর আনাস বলছে, আম্মু একটু পপকর্ন ভেজে দাও, আমরা খাবো বসে বসে, আর তুমি কাজ করো। তো দেখলাম ঠিকই বলছে, আসলে ছেলেপেলের জন্যই তো আমি এত কষ্ট করি, তো ওদের খাওয়া আগে, তারপর আমার বাদ বাকি অন্য কিছু। তো আমি আবার বললাম ঠিক আছে তাহলে দাঁড়া একটু পপকর্ন ভেজে দিই, বসে বসে দুই ভাই খাও আর আমি কাজ করি। তো এই যে দেখেন একটু তেল দিয়ে লবণ দিয়ে পপকর্নটা আমি একটু ভেজে নিচ্ছি, নিয়ে এখন ঢাকনা দিয়ে দেব।
দেখেন শব্দ হওয়া শুরু হয়ে গেছে। হুম, আনাস, ও আনাস, আব্বু দেখো আম্মু কি করছে।
তো দেখেন কি সুন্দর এক ঝুড়ি পপকর্ন। এই পপকর্নটা কিনতে গেলে পনেরো টাকা বিশ টাকা লাগতো, ঘরে তৈরি হয়ে গেল। বিসমিল্লাহ। আনাসাটা ফির ডেকে নিয়ে আসি। তো দেখেন এখন হচ্ছে বিকালবেলা, না বিলাই ও রাফি নিয়ে ঘুরতে গেছে, যত কাপড় চোপড় ছিল উঠানে যে না যে না সব তুললাম।
বিয়ে দাও বিয়ে।
তো তুলে এখন আমি রান্না করব। দুপুরবেলা যেহেতু রান্না করিনি আজকে, রাফির আব্বু বাড়ি নেই বিলে, আমরা সেই পপকর্ন ভাজিলাম, পপকর্ন ভাজা খেয়ে থাকলাম দুপুরবেলা আজকে। তো এখন আমি এই যাবো ছাদেরতে আসলাম। এই দেখেন আমার বড়ি এখনো পুরোপুরি শুকায়নি, এখনো হালকা একটু ভিজা আছে, আরও দুই একদিন পরে শুকাবে। তো অল্প কিছু নিয়ে আসলাম এখন। দাঁড়াও বউ, এ খাওয়া যায় না এখন, ও শাক তুলতে হবে, চলো এ না ও চালন নাও, শাক তুলতে হবে।
দাও,
তে এই বড়ি দিয়ে মাছ ঝোল করব এখন।
আমিও খাবো খাবো
আর চলো, ওই বড়ি খাওয়া যায় না, ও খাওয়া যায় না আব্বু, ও কাঁচাটা খাওয়া যায় না। রান্না আহারে রান্না করতে হয়, একটা বড়ও ভাঙা যাবে না আনতে।
খাবো।
বড়ি দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে ঝোল করব। এই যে এখানে শাক, আর এই দেখেন এখানে কয়টা পালং শাকের, এখান থেকে কয়টা পালং শাক নেব, নিয়ে এই পালং শাক পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো আলু দিয়ে। আবু আসো, যাও এনে রাখো, যাও তুমি খেলা করো গে আব্বা, মাছ ধরো গে যাও। আমার আনাস মাছ ধরা ধরা খেলা করছে আর আমি কাজ করছি। রাফি গেছে মক্তবে। আল্লাহ, এ দেখেন কাজের মধ্যে অকাজ, এ কি দেখছ এ? তো ঠিক আছে, আমি শাকগুলো উঠাই উঠাই রান্না করার সময় ক্যামেরা অন করবো ইনশাল্লাহ। ধুয়ে নিয়ে আসতে হবে, রেখে দাও। ওরে বাবা রেখে দাও, আমি ধুয়ে নিয়ে আসবো। আবু ধুয়ে নিয়ে আসবো, রেখে দাও।
আমার পান দাও, আমার আমার পান দাও, আমার আমার পান নেবো, দেবো আমি পান দেবো, আমার
এরকম করলে কি রান্দা যায় নাকি এ? হুম, ফ্যান এখন শীতকালে কেউ ফ্যান দেয় না আব্বু।
আমার পান দাও।
তো দেখেন রাত হয়ে গেছে, এখন আমি এই যে মাত্র তরকারিটা নামাই নিয়ে আসলাম।
আর হবে না, আর হবে না, আর হবে না, দাও।
তখন রাফি তরকারিটা নামাই নিয়ে আসলাম। এখন আমরা আমি রাফি আর আনাস তিনজনে ভাত খাবো। আর রাফির আব্বুর তরকারি বাটিতে বেড়ে রাখবো, তা না হলে আবার মানে আমাদের এদিকে এরকমই করে, কেউ যদি আগে খায় তো ছেলেদের জন্য রেখে দেয়। তো দেখেন বড়িটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে বেশি একটা বেশি ফেনানো হয়ে গেছে। বেশি ফেনালে এরকম।
দাও দাও কাকে দিচ্ছে। এই না দেখো মস্তানি করেছে।
দেখেন ব্লেন্ডারগুলো শুকাইয়ে গেছে, জারগুলো এখনো ঠিক মতো গোছাতে পারিনি, বক্সে ভরতে পারিনি।
এ কি ডাইডা কি হয় তোমার?
আমার
হাত ছড়াও।
দুই বন্ধু দেখতে পাচ্ছ?
তোমার না, ওর নাম কি?
হ্যাঁ বিয়ে
ওর নাম কি? বিড়াল।
হুম পুটি
কপুসি। রাফি তুমি কথা বলো না, হ্যাঁ আনাস বলুক। ওর নাম কি আব্বু?
পুটি।
পুটি। তুমি বিড়ালের পুষির খাতি দাও?
হুম ভাত ডাল মাছ ডাল মাছ দাওনি?
কি খাতি দিয়েছো? ভাত? মাছ দাওনি?
দেখি কি মাছ? রুই মাছ। রুই মাছ।
ওরে বাবা, রুই মাছ খাতে দিয়েছ বলে। এত বেলা বিড়ালটা ছিল গোয়ালির মানে গোয়াল ঘরে ছিল ঠান্ডায়, মানে বিড়ালটার একটা কি মানে পায়খানা করছে খালি, আর আমার তখন ঘৃণা করছে। আর এমনি আমার বিড়ালটা খুব পছন্দ হচ্ছে থাকাবো। পরে সে পায়খানা করলে আমার সে ঘৃণাতে আমি ওর সেই গোয়াল ঘরে রেখে আসছি। এবার আনাসও কানছে, রাফিও কানছে, মানে এত ভালোবাসে এই বিড়ালের রাফি আর আনাস। এর আগে একবার বিড়াল মরে গেল, রাফি মনে আরে কান্দা কান দিল। তারপরে এই বিড়ালটা আবার এই যে আজ দুই তিন দিন হয়ে গেছে আমাকে বাড়ি এসে মাছ খাচ্ছে, ভাত খাচ্ছে, গরুর দুধ দিচ্ছি, কিন্তু ওই যে পায়খানা করলি তখন আমার খুব ঘৃণা লাগছে। তো তাই এখন একটা পলিথিন পরাইছি, পলিথিনের পরাইয়ে তারপরে একটা শপিং ব্যাগ পরাইছি, পরিয়ে এখন আনাসের কোলে দিলাম।
নাও এই যে
আমি যাবো এখন একটু পালং শাক চচ্চড়ি করতে থাকাবো।
এই যে
এই ওই যে যে বেরিয়ে যাচ্ছে আবু, ভালো করে চেপে ধরো।
এই এবার ভাগে
হুম দেখে আবু।
খনিকা খনি এই যে ম্যাও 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 ম্যাও।
হয়েছে।
এই যে তাকাও, পুষি পুষি পুষি, এই যে এই যে পুষি।
তো দেখেন এখন হচ্ছে দশটা দশ বাজে। তো আমি মাত্র ঘরে আসলাম। ঘরে আসলাম এতক্ষণ কি করছিলাম, রাফির আব্বু বাড়ি আসলো কিছুক্ষণ আগে। তো ওর হচ্ছে ব্যাটারিতে পানি দিতে হয়, তো সেই বৃষ্টির পানি বা কিনা পানি যাই বলেন, ওই পানি দিচ্ছিলাম ব্যাটারিতে, মানে আমি ঢেলে ঢেলে দিচ্ছিলাম আর ও ব্যাটারিতে দিচ্ছিল পানি দিয়ে, আর দিন ছিল আজকে আর কি। আর এদিকে দেখেন পানি দিচ্ছিলাম, আর এই যে সেই পালং শাক দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি এই তরকারি চুলোয় বসিয়ে রেখে তে ব্যাটারিতে পানি দিতে গেছি। আর এদিকে এই যে সেই বড়ির তরকারি। তো যাই হোক, এখন আনাস আর রাফির দেখাই। ওই দেখেন রাফি আছে, ওর একটু ফোন দেখতে দিয়েছে ওর আব্বু। আমি তো সারাদিন দিই না কোনো সময়, এই জন্যে যেদিন দেখা যাচ্ছে ওর আব্বু গাড়ি চালাতে যায়, বাড়ি এসে একটু ফোন দেয় ওর দেখতে নিজে ইচ্ছায়। বড় মশাটা মারতে পারলাম না, কি বড় একটা মশা। আর এদিকে দেখেন আনাসের অবস্থা, এই দেখেন কলের ভিতরে বিড়াল নিয়ে ঘুমিয়ে গেছে। কখন ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কোনো রকম ঘুমাচ্ছে না। পরে আমি ব্যাটারিতে পানি দিতে গেছি, ওর বিড়াল একটা শপিং ব্যাগের ভিতরে ভরিছি, শপিং ব্যাগের ভিতরে ভরে তো বিড়ালের কাছে দিয়েছি, ও দেখেন ঘুমিয়ে গেছে বালিশি হেলান দিয়ে। জ্বালিও না রাফি, কি করে ঘুমাচ্ছে দেখেন বিড়ালের সাথে। ওরে বাবা, বিড়ালও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, মাশাআল্লাহ।
তো দেখেন আনাসের এই যে ঘুম পাড়া দিয়েছি, আর এই যে আনাসের হাতের নিচেই বিড়ালটাও ঘুমিয়ে আছে। মানে এত আরামপ্রিয় আসলে বিড়াল, যে শীতের সময় এলে ওরা লেপ কম্বলের মধ্যে থাকলে খুব পছন্দ করে।
বের করে দিলাম।
আছে আব্বু। তো যাই হোক, গোয়াল ঘরে ছিল কিন্তু খুব ডাকাডাকি করছিল। আনাস আর রাফিও কানছে বিড়ালের ডাক শুনে। তো অবশেষে আমার যদিও বা ওদের গায়ের একটা যে দুর্গন্ধ, ওইটা খুব মানে অশান্তি লাগে, তারপরেও <laughs> মানে কি করব, ছেলেরা যেহেতু এত পছন্দ করছে বিড়ালটার, এত আদর করছে, তখন বাধ্য হয়ে আমারও আদর করতেই হচ্ছে এখানে। তো দেখেন আনাসের পাশে বিড়ালের শোয়াইয়ে দিয়েছি। বিড়ালের প্রথমে একটা পলির ভিতর ঢুকাইছি, তারপরে একটা শপিং ব্যাগের ভিতরে দিয়েছি, দিয়ে গলা পর্যন্ত বেঁধে দিয়েছি, যাতে করে ওর গায়ের যে পশম ময়লা ওইটা লেপ কম্বলে না লাগে।
তো যাই হোক, এপাশে আনা রাফি ঘুমাচ্ছে, এপাশে আনাজ ঘুমাচ্ছে, বিড়াল ঘুমাচ্ছে, আমি ঘুমাবো। আর রাফির আব্বু এখনও ঘরে আসেনি, গাড়ির কাছে আছে এখনও। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।